আজকে যে ঘটনাটি আপনাদের সামনে তুলে ধরতে চলেছি, যা শুনে আপনার শরীর কেঁপে উঠবে। এই ঘটনা বা মামলায় না কোনো সাক্ষী ছিল, না কোনো প্রমাণ ছিল, কিন্তু তার সত্ত্বেও পুলিশ যেইভাবে এই ঘটনার এক একটা অংশ জুড়ে মাত্র তিন দিনের মধ্যে অপরাধীকে ধরেছিল, তা সত্যিই প্রশংসনীয় ছিল। আমি দাবি করে বলতে পারি, পুরো ভিডিওটা দেখে আপনারাও চিন্তায় পড়ে যাবেন যে এই অপরাধীকে কী শাস্তি দেওয়া উচিত। তাহলে চলুন আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আজকের ঘটনাটা উত্তরপ্রদেশের বাবানখেরি গ্রামের দু হাজার আট সালের চোদ্দই এপ্রিলের রাতে চারিদিক একটা অস্বাভাবিক নিঃশব্দতা ছিল। গ্রামের লোকেরা গভীর ঘুমে ঘুমাচ্ছিল, আর এই নিঃশব্দতার মধ্যেই রাত দুটোর সময় গ্রামের লোকেরা একটা মেয়ের চিৎকার শুনতে পায়। প্রথমে লোকেরা মনে করে তারা হয়তো ভুল শুনছে, কিন্তু পরে চিৎকারটা আরও পরিষ্কারভাবে শুনে লোকেরা বুঝতে পারে যে চিৎকারটা গ্রামের সব থেকে ধনী পরিবার শওকাত আলীর বাড়ি থেকে আসছে। শওকাত আলী একটা কলেজের লেকচার হিসাবে কর্মরত ছিলেন। গ্রামের সবাই ওনাকে অনেক সম্মান করত, আর ওনার বাড়ি গ্রামের সব থেকে বড় বাড়ি হিসেবে পরিচিত ছিল, যা প্রায় চোদ্দ বিঘে জমি নিয়ে বানানো হয়েছিল। যখন লোকেরা শওকাত আলীর বাড়ি থেকে চিৎকার শুনতে পায়, তারা উঠে শওকাত আলীর বাড়ির দিকে ছুটে যায়। বাড়ির কাছে গিয়ে লোকেরা দেখে শওকাত আলীর মেয়ে শাবনাম আলী গলা ফাটিয়ে চিৎকার করছে। লোকেরা বুঝতে পারছিল না যে আসলে কি ঘটেছে। তাই পুরো ব্যাপারটা বোঝার জন্য লোকেরা ঘরের ভেতরে ঢোকার সিদ্ধান্ত নেয়। গ্রামের কয়েকজন লোকে ঘরের ভেতরে ঢোকে, ভেতরের শাবনাম চিৎকার করে কাঁদছিল। সে ইশারা করে লোকেদের তার বাবার ঘরের দিকে যেতে বলে। তার বাবার ঘরে প্রবেশ করতেই সেখানকার দৃশ্য দেখে গ্রামের লোকেদের পায়ের তলার থেকে মাটি সরে যায়। তারা দেখে শওকাত আলী রক্তাক্ত অবস্থায় বিছানায় পড়ে আছে। কিছুক্ষণ সেখানেই পাথরের মতো দাঁড়িয়ে থেকে লোকেরা এক এক করে বাকি ঘরগুলোতেও উকি দেওয়া শুরু করে। আর সবকটা ঘরের ভেতরেই লোকেরা একই দৃশ্য দেখতে পায়। বাড়ির প্রত্যেকটা সদস্য নিজের নিজের জায়গায় মৃত অবস্থায় পড়েছিল। সেই বাড়ির আটজন সদস্যের মধ্যে সাতজন নিজের প্রাণ হারিয়েছিল। মৃতদেহের মধ্যে পঞ্চান্ন বছরের শওকত আলী পঞ্চাশ বছরের শাবনামের মা হাসমি, পঁয়ত্রিশ বছরের শাবনামের ভাই আনিস, শাবনামের ছোট ভাই রাশেদ, শাবনামের বৌদি আঞ্জুম, শাবনামের মাসতুতো বোন রাবিয়া আর শাবনামের ভাইয়ের দশ মাসের ছেলে আর্শ ছিল। বাড়ির অবস্থা দেখে কেউ বুঝতে পারছিল না যে বাড়িতে আসলে কি ঘটেছে। সবার মাথায় শুধু একটাই প্রশ্ন ঘুরছিল যে এই সব কে করেছে। এই প্রশ্নের উত্তর শুধু একজনই দিতে পারত, আর সে ছিল এই পরিবারের একমাত্র বেঁচে থাকা সদস্য শাবনাম। কিন্তু তখন শাবনামের অবস্থা এতটাই খারাপ ছিল যে তার পক্ষে কিছু বলা সম্ভব ছিল না। লোকেরা শাবনামের অবস্থা বুঝতে পারছিল, কারণ সে এক রাতেই নিজের পরিবারের সাতজনকে হারিয়ে ফেলেছে। সবাই শাবনামকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছিল। সাতজনের মৃত্যু হয়েছিল, তাই গ্রামের লোকেরা স্থানীয় পুলিশকে পুরো ঘটনার খবর দেয়। একসাথে সাতজনের মৃত্যুর খবর পেয়ে পুলিশ স্টেশনেও হইচই পড়ে যায়। এই খবরটা এত বড় ছিল যে সেই রাতেই পুরো ঘটনাটা রাজ্য আর কেন্দ্রীয় সরকারকেও জানানো হয়। খবরটা পাওয়ার পর সব থেকে আগে স্থানীয় পুলিশ টিম ঘটনাস্থলে এসে উপস্থিত হয়। ঘটনার গুরুত্ব বুঝে আরও পুলিশ দলকে ঘটনাস্থলে ডাকা হয়। ভোর হওয়ার আগেই বাবানখেড়ি গ্রামে আশেপাশের সব থানা থেকে পুলিশ দল এনে বাবানখেড়ি গ্রামে ভরে দেওয়া হয়। এছাড়া ফরেনসিক টিম এই পুরো বাড়িটা ঘিরে নিজের তদন্ত শুরু করে। পুরো ঘটনাটা জানার জন্য এবার শাবনামকেও জিজ্ঞাসাবাদ শুরু করা হয়। শাবনাম জানায়, রাতে সে ছাদে ঘুমাচ্ছিল। মাঝরাতে সে কিছু শব্দ শুনতে পায়। শব্দ শুনে সে ছাদের থেকে নিচে নেমে আসে। সে দেখে কয়েকজন লোক হাতে কুড়ুল নিয়ে বাড়ির থেকে ছুটে পালাচ্ছে। শাবনাম জানায় তারা হয়তো ডাকাত ছিল, আর ডাকাতি করতেই তারা বাড়িতে ঢুকেছিল। শাবনামের এই বয়ানের পরে এই ঘটনা পুরো শহরে ছড়িয়ে পড়ে যে শওকত আলীর বাড়িতে ডাকাতি করতে এসে ডাকাতরা পরিবারের সাতজনকে হত্যা করেছে। এই ঘটনার সময়ে মায়াবতী উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী ছিলেন। এই ঘটনা জানার পর উনি সঙ্গে সঙ্গে শওকত আলীর পরিবারের একমাত্র জীবিত সদস্য শাবনামকে পাঁচ লক্ষ টাকা ক্ষতিপূরণ হিসেবে দেওয়ার কথা ঘোষণা করেন। সাথে উনি এটাও ঘোষণা করেন যে এই ঘটনায় জড়িত কোনো অপরাধীকে ছাড়া হবে না। কিন্তু এই ঘোষণার পরেও এই ঘটনা ঠান্ডা পড়ে না। উল্টে সরকারের বিরোধী দলগুলো মায়াবতী সরকারের আইন শৃঙ্খলার জর্জর অবস্থা নিয়ে মায়াবতীকে ঘিরে ফেলার চেষ্টা লেগে পড়ে। পরিস্থিতির গুরুত্ব বুঝে মায়াবতী পরের দিনই হেলিকপ্টার নিয়ে ঘটনাস্থলে গিয়ে পৌঁছান। এখানে এসে মায়াবতী শাবনামকে আশ্বস্ত করেন যে এই ঘটনার কোনো অপরাধীকে রেহাই দেওয়া হবে না আর সবাইকে ধরে কঠোর শাস্তি দেওয়া হবে। মায়াবতী শাবনামকে ক্ষতিপূরণ হিসেবে পাঁচ লক্ষ টাকা দেওয়ার ঘোষণা আগেই করেছিলেন, আর উনি ঘটনাস্থলেই সেই টাকা শাবনামের হাতে তুলে দিতে চাইতেন। কিন্তু এক তদন্ত কর্মকর্তা মায়াকে অনুরোধ করেন যে কিছুদিনের মধ্যেই পরিবারের মৃত সদস্যদের পোস্টমর্টমের রিপোর্ট চলে আসবে, টাকাটা তারপরেই শাবনামের হাতে তুলে দিলে ভালো হয়। মায়াবতী তদন্তকারীর এই অনুরোধ মেনে নেন। এরপরেই এই ঘটনার তদন্ত ইন্সপেক্টর আর পি গুপ্তা শুরু করেন। ইন্সপেক্টর আর পি গুপ্তা প্রথমে ঘটনাস্থলটা ভালো করে খতিয়ে দেখেন আর তারপর তিনি শাবনামকে জিজ্ঞাসাবাদ শুরু করেন। কিছুক্ষণ জিজ্ঞাসাবাদ করার পরেই আর পি গুপ্তা শাবনামকে প্রশ্ন করেন যে ডাকাতরা যখন বাড়ির সব সদস্যদের হত্যা করেছে তাহলে তারা তাকে কেন জীবিত ছাড়ল? জবাবে শাবনাম জানায় সে বাড়ির ছাদে ছিল আর সেই কারণেই সে বেঁচে গেছে। কিন্তু আর পি গুপ্তা এই জবাবে সন্তুষ্ট ছিলেন না। বাড়ির প্রত্যেকটা মৃত সদস্য যেই বিছানায় শুয়েছিল সেই বিছানার চাদর একেবারে টান টান করে পাতা ছিল। সাধারণত ধস্তাধস্তি হলে বিছানার চাদর এইভাবে টান টান থাকে না, আর সেই কারণেই আর পি গুপ্তা শাবনামকে সন্দেহ করেছিলেন। কিন্তু ঘটনার সমবেদনশীলতা বুঝে আর পি গুপ্তা শাবনামের বিরুদ্ধে আর কোনো কথা না বলে নিজের তদন্ত চালিয়ে যায়। সবার আগে প্রত্যেকটা মৃতদেহকে স্থানীয় হাসপাতালে ময়না তদন্তের জন্য পাঠানো হয়। সেখানে ডাক্তাররা দেহগুলো ময়না তদন্ত করে। ময়না তদন্তে উঠে আসে যে মৃতদের মধ্যে কেউ নিজেকে বাঁচানোর কোনো চেষ্টা করেনি, তারা কোনো রকম বিরোধিতা না করেই মারা গেছে। এই রিপোর্ট ইঙ্গিত করেছিল যে মৃত্যুর সময় তারা সবাই হয়তো গভীর ঘুমে ঘুমাচ্ছিল বা অজ্ঞান ছিল। কেউ কি ইচ্ছে করে তাদের অজ্ঞান করেছিল?
এই ব্যাপারটা জানার জন্য ডাক্তারেরা মৃতদের কিছু স্যাম্পল তদন্তের জন্য ল্যাবে পাঠিয়ে দেয়। কিছুদিনের মধ্যেই বায়োপসির রিপোর্ট চলে আসে। এই রিপোর্ট অবাক করার মতো ছিল। রিপোর্টে জানানো হয়েছিল যে মৃতদের মধ্যে শুধু দশ মাসের বাচ্চা ছাড়া বাকি সবার শরীরে বিষের অবশেষ পাওয়া গেছে। মৃতদের শরীরে বিষের অবশেষ থাকার কথা এই দিকে ইঙ্গিত করছিল যে হত্যা করার আগে তাদের সবাইকে বিষ দেওয়া হয়েছিল আর তারপর তাদেরকে নৃশংসভাবে হত্যা করা হয়। কিন্তু এই সব কে করেছে, এই প্রশ্নের উত্তর শুধু শাবনাম দিতে পারে। কিন্তু শাবনামকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করলে লোকেরা রাগে ফেটে পড়ত। তাই শাবনামের দিকে আঙুল তোলার আগে পুলিশ গোপনে তথ্য জোগাড় করতে লেগে পড়ে। তারা প্রথমেই শাবনামের কল রেকর্ড খতিয়ে দেখে। কল রেকর্ডে আরেকটা অবাক করে দেওয়ার মতো তথ্য উঠে আসে। জানা যায় ঘটনার দিন রাতে শাবনাম একটা নাম্বারে বাহান্ন বার কল করেছে। এবার পুলিশ সেই নাম্বারটাও ডিটেল বের করে জানা যায় নাম্বারটা সলিম নামের একজন ব্যবহার করছে। পুলিশ সলিমের খোঁজে লেগে পড়ে আর একদিকে শাবনামকেও আরও কড়াভাবে জিজ্ঞাসাবাদ শুরু করা হয়। জিজ্ঞাসাবাদে শাবনাম জানিয়েছিল যে হত্যাকারীরা ছাদে উঠে ঘরে প্রবেশ করেছিল আর তারাই বাড়ির সবাইকে হত্যা করেছে। কিন্তু শাবনামের এই বয়ান প্রথমেই মিথ্যা প্রমাণ হয়ে যায়, কারণ তদন্তে উঠে আসা যে সিঁড়িটা ছাদ অবধি যেত সেই সিঁড়ির দরজা ভেতর থেকে বন্ধ করা ছিল। বাড়ির ছাদ মেঝের থেকে প্রায় চোদ্দ ফুট ওপরে ছিল আর এই বাড়ির দেওয়াল সিমেন্ট দিয়ে প্লাস্টার করা ছিল। এই অবস্থায় কোনো সিঁড়ি ছাড়া চোদ্দ ফুটের দেওয়াল ডিঙিয়ে ছাদে ওঠা কারোর পক্ষে সম্ভব না। অনেকেই প্রশ্ন তোলে যে হতে পারে হত্যাকারীরা বাঁশের সিঁড়ি লাগিয়ে ছাদে উঠেছিল, কিন্তু কিছুক্ষণের তদন্ত তদন্তকারীরা এই প্রশ্নটাকেও উড়িয়ে দেয়, কারণ বাড়ির বাইরে কোথাও কোনো সিঁড়ি ব্যবহার করার চিহ্ন পাওয়া যায় না।
এতদিনের জিজ্ঞাসাবাদে শাবনামের সব বয়ান মিথ্যা প্রমাণিত হয়েছিল। পুলিশ চাইলেই শাবনামকে হেফাজতে নিয়ে সব সত্যি বের করে নিতে পারত, কিন্তু ঘটনাটা এতটাই সংবেদনশীল ছিল যে শাবনামের দিকে আঙুল তোলার আগে পুলিশকে তার বিরুদ্ধে প্রমাণ জোগাড় করতেই হতো। পুলিশ সমানে প্রমাণ খুঁজে যাচ্ছিল, আর ঠিক তখনই পুলিশের একটা ইনফরমার খবর দেয় যে এই ঘটনার সত্যতা জানতে হলে সালিম নামের একটা ছেলেকে হেফাজতে নিতে হবে। সালিম নামের এই ছেলেটা কোনো না কোনোভাবে এই ঘটনার সাথে জড়িত আছে। এই ঘটনায় আরেকবার সালিম নাম উঠেছিল এর আগে। আগে শাবনামের কল রেকর্ডেও সালিম নাম পাওয়া গিয়েছিল। পুলিশ সেই সময় সালিমকেও জিজ্ঞাসাবাদ ও করেছিল, কিন্তু সালিমের বিরুদ্ধে সন্দেহজনক কিছু না পাওয়াতে পুলিশ সালিমকে ছেড়ে দিয়েছিল। সতেরোই এপ্রিল ইনফরমারের কথা মতো পুলিশ আরেকবার সালিমকে জিজ্ঞাসাবাদ করার জন্য ডেকে পাঠায়। এইবারও সালিম এদিক ওদিককার কথা বলে পুলিশকে ফাঁকি দেওয়ার চেষ্টা করে, কিন্তু পুলিশ যখন নিজের স্টাইলে জিজ্ঞাসাবাদ শুরু করে, সালিম ভয়ে কাঁপতে থাকে। আর শেষ অবধি সে এমন একটা ঘটনা পুলিশকে শোনায় যা শুনে তদন্তকারীর চোখ কপালে ওঠে। সালিম জানায়, এই সব হত্যা আমরা করেছি। প্রমাণ হিসেবে সালিম সেই কুড়ুলটাও পুলিশের হাতে তুলে দেয়। সেই কুড়ুল দিয়ে একই পরিবারের সাতজনকে হত্যা করা হয়েছিল। তাকে প্রশ্ন করা হয় এই সব সে কেন করেছে। তাতে সেলিম জানায় এই সব কিছুই সে শাবনামের কথা মতো করেছিল। শাবনামের নাম ওঠা মাত্রই পুলিশ আবার শাবনামকে জিজ্ঞাসাবাদের জন্য ডেকে পাঠায়। পুলিশ যখন শাবনামকে সালিমের স্বীকারোক্তির কথা জানায়, তাতে শাবনাম বলে সে কোনো সালিমকে চেনে না। পুলিশ শাবনামের কল রেকর্ড শাবনামের সামনে তুলে ধরে। তারা বলে, তুমি যখন সালিমকে চেনোই না, তাহলে হত্যার দিন তুমি বাহান্ন বার সালিমকে কেন ফোন করেছিলে? এই প্রশ্নের কোনো সঠিক জবাব শাবনামের কাছে ছিল না।
কিন্তু শাবনাম এখনও অপরাধ স্বীকার করতে রাজি ছিল না। আর সেই কারণেই পুলিশ শাবনাম আর সলিমকে সামনাসামনি বসিয়ে জিজ্ঞাসাবাদ শুরু করে। এখনও শাবনাম সলিমকে না চেনার ভান করে। তাতে সলিম শাবনামকে জানায়, আমি পুলিশকে সব সত্যি বলে দিয়েছি, ভালো হবে যদি তুমিও সব স্বীকার করে নাও। সলিমের কথা শুনে শাবনাম চিৎকার করে কান্নায় ভেঙে পড়ে। আর শেষে সে এমন এক নৃশংস ঘটনার স্বীকার করে যা শুনে পুরো দেশ চমকে উঠেছিল। এদের অনেকক্ষণ জিজ্ঞাসাবাদ করার পর পুলিশ পুরো ঘটনাটা লোকেদের সামনে তুলে ধরে। পুলিশের কথা মতো একই পরিবারের এই সাতজনের হত্যা শাবনাম আর সালিমের ভালোবাসার পরিণতি ছিল। শাবনাম গ্রামের সব থেকে ধনী পরিবারের মেয়ে ছিল। শাবনামের বাবা শওকত আলী কলেজের লেকচার ছিলেন। শাবনামের ভাই ইঞ্জিনিয়ারিং পড়ে ভালো কোম্পানিতে চাকরি করত, আর ছোট ভাইও এম বি এ পড়ে চাকরি করা শুরু করেছিল। শাবনাম নিজেও ইংরেজি আর ভূগোল নিয়ে ডাবল এম এ করেছিল। ঘটনার সময় শাবনাম একটা স্কুলে চাকরিও করত। শাবনামের বাড়ির কাছেই একটা করাত কল ছিল, আর সালিম সেই করাত কলেই কাজ করত। শাবনাম যখন বাড়ির বাইরে বেরোতো সে সালিমকে দেখতে পেত, আর এইভাবেই দেখতে দেখতে শাবনাম সালিমকে পছন্দ করে শুরু করে, আর আস্তে আস্তে সে সালিমের প্রেমে পড়ে যায়। সুযোগ দেখে একদিন সে সালিমকে নিজের মনের কথা জানায়। সালিম জানায় সেও তাকে পছন্দ করে। সময়ের সাথে সাথে এদের ভালোবাসা আরও গাঢ় হতে থাকে। দুজন ঠিক করে তারা বিয়ে করবে, কিন্তু এখানেই নানান বিপদ তাদের সামনে এসে পড়ে। একদিকে শাবনামের পরিবার গ্রামের সব থেকে ধনী আর শিক্ষিত পরিবার ছিল, আর অন্যদিকে সালিম অশিক্ষিত ছিল আর করাত কলে কাজ করে কোনো রকম নিজের জীবন চালাচ্ছিল। দুজনের জীবন অনেক তফাৎ ছিল, কিন্তু তাও শাবনাম ঠিক করে সে নিজের বাড়িতে তার আর সালিমের সম্পর্কের কথা জানাবে। সে নিজের বাবাকে জানায় যে সালিমকে ভালোবাসে আর তাকেই বিয়ে করতে চায়। শাবনামের কথা শুনে তার বাড়ির লোকেরা চমকে ওঠে। তারা সবাই মিলে শাবনামকে অনেক বোঝানোর চেষ্টা করে।
কিন্তু শাবনাম কারোর কথা না শুনে সালিমকেই বিয়ে করার জেদ বজায় রাখে। অন্যদিকে পরিবারের অশান্তি চলতে থাকে। আর শেষে যখন শাবনাম বুঝে যায় যে তার পরিবারের লোকেরা কোনোভাবেই শাবনামের থাকে শাবনামের সাথে তাকে বিয়ে করতে দেবে না, সে সালিমের সাথে দেখা করে আর দুজনের মিলে একটা ভয়ঙ্কর পরিকল্পনা করে। তারা ঠিক করে তারা যদি শাবনামের পরিবারের সবাইকে হত্যা করে তাহলে তারা কোনো বাধা ছাড়াই বিয়ে করে একসাথে থাকতে পারবে। আর তাছাড়া তারা শাবনামের বাবার পুরো সম্পত্তিটাও গ্রাস করতে পারবে। এরপরে শাবনাম আর সালিম মিলে ঠিক করে তারা বিষ দিয়ে সবাইকে হত্যা করবে। কথা মতো সালিম বাজার থেকে বিষ কিনে শাবনামের হাতে তুলে দেয়। এরপর থেকেই শাবনাম পরিবারের লোকেদের বিষ দেওয়ার সুযোগ খুঁজতে থাকে। আর শেষে চোদ্দই আগস্ট দু হাজার চার সালে সে নিজের পুরো পরিবারে শেষ করার সিদ্ধান্ত নেয়। সেই দিন শাবনামের দুটো ভাই বোন কাজের জন্য বাইরে গেছিল। শাবনাম তাদের ফোন করে অনেক ভালোবেসে অনুরোধ করে যে আজকে সে খুব মন দিয়ে তাদের জন্য রান্না করেছে, তাই তারা যেন নিজের সব কাজ ছেড়ে বাড়ি ফিরে আসে। দিদিকে এত অনুরোধ করতে দেখে তারাও নিজের কাজ ছেড়ে বাড়ি ফিরে আসে। রাতে শাবনাম নিজের মাসতুতো বোনের রাবিয়ার সাথে মিলেমিশে সব রান্না করে আর খুব ভালোবেসে সবাইকে খাওয়ার পরিবেশন করে। খেয়ে উঠে সবাই একসাথে বসে গল্প শুরু করে। তখনই শাবনাম বলে, আমি চা বানাতে যাচ্ছি, তোমরা কে কে চা খেতে চাও? চায়ের কথা শুনে সবাই খুশি হয়ে যায় আর সবার জন্যই চা বানাতে বলা হয়। এই কথা শুনে শাবনাম রান্নাঘরে গিয়ে চা বানানো শুরু করে। চা বানিয়ে সে লুকিয়ে সালিমের দেওয়া বিষটা চায়ে মিশিয়ে দেয় আর পরিবারের সবাইকে সেই বিষ মেশানো চাটা খাইয়ে দেয়। চা খাওয়ার পর সবার শরীর খারাপ হওয়ায় শুরু হয়, কিন্তু কেউ এই অস্বস্তির কারণ বুঝতে পারছিল না। তাই যে যে যার ঘরে গিয়ে শুয়ে পড়ে আর কিছুক্ষণের মধ্যেই বিষ নিজের কাজ করে।
কিছুক্ষণের মধ্যেই বিষ কাজ করা শুরু করে আর সবাই অজ্ঞান হয়ে পড়ে। সম্ভবত সবাই তখনই মারা গেছিল, কিন্তু তাও শবনমের বিশ্বাস হচ্ছিল না তাদের মৃত্যু নিয়ে নিশ্চিত করতে। শবনম সালিমকে ফোন করে বলে সে একটা কুড়ুল নিয়ে আসতে আমার বাড়িতে আসো আর সবাইকে হত্যা করো, যাতে গ্রামের লোকেদের সামনে এইটা একটা ডাকাতি বলে দেখানো যায়। কিছুক্ষণের মধ্যে সালিম একটা কুড়ুল নিয়ে শবনমের বাড়িতে ঢোকে আর তারপর এরা দুজনে মিলে এক এক করে বাড়ির সবাইকে গলায় কুড়ুল মেরে হত্যা করে। ছজনকে হত্যা করার পর সালিম কুড়ুল নিয়ে বাড়ি থেকে বেরিয়ে যাওয়ায়, কিন্তু কিছুক্ষণ পরেই শবনম আবার সালিমকে ফোন করে শবনম জানায়, কুড়ুল নিয়ে আবার ফিরে আসো, কারণ আমার ভাইয়ের ছেলে আর্টস এখনও বেঁচে আছে। তাতে সালিম বলে, আমি আবার ফিরলে লোকেরা দেখে ফেলতে পারে, তাই ওকে তুমি নিজেই মেরে দাও। এই কথা শুনে শবনম ফোন কেটে দেয় আর নিজেই নিজের ভাইয়ের দশ মাসের ছেলের গলা টিপে তাকে হত্যা করে। শবনম আর সালিমের স্বীকারোক্তির পরে তাদেরকে অফিসিয়াল হেফাজতে নেওয়া হয়। দুজনের বিরুদ্ধে হত্যার সামনেও আরও অনেক ধারায় অভিযুক্ত করে মামলা চালানো হয়। এই মামলার শুনানি ডিস্ট্রিক্ট কোর্টে শুরু করা হয়। দীর্ঘকালীন শুনানির পর সালিম আর শবনমকে মৃত্যুদণ্ড দেওয়া হয়, কিন্তু এই বিচারের বিরুদ্ধে তারা এলাহাবাদ হাইকোর্ট আপিল করে, কিন্তু সেখানেও তাদেরকে ফাঁসির শাস্তি শোনানো হয়। সালিম আর শবনম দুজনে আবার এই বিচারের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে যায়, কিন্তু সুপ্রিম কোর্টও হাইকোর্টের ফাঁসির রায়টাকেই বজায় রাখে। এবার কোর্টের দরজা তাদের জন্য বন্ধ হয়ে গেছিল, তাই এরা দুজনে ভারতের রাষ্ট্রপতি আর উত্তরপ্রদেশের গভর্নরকে মার্সি পিটিশন জমা করে, কিন্তু তাতেও কোনো লাভ হয় না। দু হাজার একুশ সালে এদের দুজনের মার্সি পিটিশন রিজেক্ট করে দেওয়া হয়। এবার মনে হচ্ছিল ভারতের ইতিহাসে শবনম এমন প্রথম মহিলা হয়ে দাঁড়াবে যাকে ফাঁসি দেওয়া হবে।
জেলেও ফাঁসি দেওয়ার প্রস্তুতি নেওয়া শুরু হয়ে গেছিল, কিন্তু তখনই শাবনাম আরেকবার উত্তরপ্রদেশ গভর্নরের কাছে একটা মার্সি পিটিশন পাঠিয়ে দেয়। কিন্তু এইবার গভর্নর সেই মার্সি পিটিশনটা উত্তরপ্রদেশের সরকারের কাছে পাঠিয়ে দেয়। শাবনামের এই মার্সি পিটিশনের জবাব এখনও আসেনি, আর সেই কারণেই শাবনাম আজও ফাঁসির অপেক্ষায় রামপুর জেলে বন্ধ আছে। আর অন্যদিকে সালিম প্রয়াগরাজ্যের নেয়নি, জেলে নিজের মৃত্যুর অপেক্ষা করছে। পৃথিবীতে মানুষ কোনো খারাপ কাজ করলে তার শাস্তি মানুষকে নিজের জীবনেই ভোগ করতে হয়, কিন্তু ভালো কাজ করলেও সে মানুষ তার ভালো ফল পায়। তা এই ঘটনায় আমরা দেখতে পেয়েছিলাম। আসলে এই পুরো ঘটনার শুরুতে যখন শাবনাম নিজের অপরাধ স্বীকার করেছিল, তখন তার মেডিকেল টেস্ট করানো হয়েছিল, যাতে জানানো গেছিল যে শাবনাম দু মাসের প্রেগনেন্ট ছিল আর এই বাচ্চা ছিল তার প্রেমী সালিমের। মৃত্যুদণ্ড পাওয়ার পর জেলে থাকাকালীন শাবনাম সেই বাচ্চাটাকে জন্ম দেয়, কিন্তু সালিম আর শাবনাম বাচ্চার মা বাবা দুজনেই মৃত্যুদণ্ড পেয়েছিল। এই বাচ্চা কার কাছে থাকবে এই নিয়ে একটা বিভ্রান্তির সৃষ্টি হয়েছিল। আর শেষে শাবনামের কলেজের একটা বন্ধু সেই বাচ্চাটাকে দত্তক নেয়। দত্তক নেওয়ার পেছনে কারণ জিজ্ঞাসা করতে সে জানায়, কলেজে পড়াকালীন তার পরিবারের অবস্থা এতটাই খারাপ ছিল যে কলেজের ফিস দেওয়ার জন্য তাদের কাছে টাকা ছিল না, আর সেই কারণেই তাকে হয়তো পড়াশোনা ছেড়েই দিতে হতো। কিন্তু সেই সময় শাবনাম তার কলেজে পড়ার পুরো খরচ বহন করে, আর সেই ঋণ শোধ করতেই সে শাবনামের বাচ্চাকে নিজের বাচ্চার মতো করে মানুষ করতে চায়। এখন শাবনামের সেই ছেলের বয়স পনেরো বছর। শাবনামের ছেলেও সরকারের কাছে নিজের মায়ের মৃত্যুদণ্ড যাবজ্জীবনে পাল্টানোর অনুরোধ করেছে। দেশের সবাই এই অপেক্ষায় আছে যে আগামী দিনে সরকার এই মামলায় কী নির্ণয় নেয়। বন্ধুরা, এই পুরো ঘটনাটা শুনে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের এই চেষ্টা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যাতে আমরাও আপনাদের জন্য আরও ভালো ভিডিও বানাতে উৎসাহ।